আজকের এখানে মানববন্ধন করার মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে যে সরকার কর্তৃক এখানে একটি সার কারখানার প্রজেক্ট নির্মাণ করা হয়েছে, কিন্তু সেখানে সার উৎপাদন না করে শুধু শহর থেকে বর্জ্য এনে এখানে পরিবেশ দূষিত করছে, এখানে আগুন দিয়ে পোড়াচ্ছে, মাঝে মাঝে এমনভাবে দুর্গন্ধ আসে আমাদের ক্লাস করা সম্ভব হচ্ছে না। এবং এলাকার মানুষ সবাই বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে শ্বাসকষ্ট সহ বিভিন্ন জ্বরে, বিভিন্ন রকমের চুলকানি সহ বিভিন্ন রকমের পাচা গুড়ি পাচা থেকে এটা থেকে আমরা মুক্তি চাই, যাতে এই ময়লা এখানে না ফেলে প্রকৃতপক্ষে যে সার উৎপাদনের জন্য এটাকে করা হয়েছে সেই সার উৎপাদন করুক, ময়লা তারা যেখানে নির্দিষ্ট স্থান সরকারের এবং পৌরসভার সেখানে তারা ফেলুক, আমাদের কোনো আপত্তি থাকবে না। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে আমরা দাবি করছি যে এখানে যেন ময়লা আর কখনো ফেলা হয় না। আমরা যদি এখানে আমাদের এই মানববন্ধনের মাঝে যদি ময়লা ফেলা বন্ধ না করা হয়, আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলে গাড়িকে আমরা এখান থেকে প্রতিহত করব, এটাই আমাদের সর্বশেষ সিদ্ধান্ত।
আসলে আমরা এইটা করার আগেই আমাদের এলাকার চেয়ারম্যান নিয়ে আমরা শুরুতেই আমরা এটা বাধা দিছিলাম, এটা যাতে না করা হয় সেই জন্য আমরা বাধা দিছিলাম। তারপরও আমাদের মেয়র মহোদয় আমাদের কিছু লোকজনের মাধ্যমে, কিছু আমাদের লোভী কিছু লোকজন আছে, তারা কিছু টাকা পয়সার বিনিময়ে জমি দিয়ে ভালো টাকা পাওয়ার কারণে জমি দিয়ে তারা এই সার কারখানা তৈরি করছে। যেহেতু এটা পৌরসভার করছে এই ইউনিয়নে। তারপরে এইটা করার পরে আমরা জানি এ জায়গায় সার তৈরি হবে, জৈব সার তৈরি হবে। সে জায়গায় এই বরগুনা জেলার পৌরসভার যত বজ্র আছে সকল বজ্র এই জায়গায় অপসারণ করা হয় এবং এর গন্ধে সারা এলাকার মানুষ থাকতে পারে না। তারপর তারা আগুন দিলে সারা অঞ্চল মনে হয় যেন এই অঞ্চলটা মানে কেমন যেন মনে হয় বড় বোম টোম বাস্ট হলে যেরকমের খুব বিশ্রী গন্ধ, ওই রকমের বিশ্রী গন্ধ আসে। এবং এলাকার ছেলেপেলেরা অনেক ছেলেপেলেরা শ্বাসকষ্টে ভুগতেছে। এই স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা অনেক আসা বন্ধ করে দিছে।
ডেঙ্গু সবচাইতে রেড জোন ছিল বরগুনাতে। আর বরগুনাতে এই জায়গায় সব থেকে ডেঙ্গু, এই যে প্রজেক্টে এই যে দেখছেন নানান জায়গায় নানান ময়লা ফালানো হয়েছে, এই যে রাস্তা ওভার করে ওই যে রাস্তার মধ্যে ময়লা ফালানো হয়েছে, আর এই যে পচা পানি, এই এলাকায় সব থেকে ডেঙ্গু বেশি হয়েছে। আর ডেঙ্গু অসুস্থ বেশিরভাগ এলাকায় মারাও গেছে অনেকজন ডেঙ্গুতে। ঢাকা সব মিলিয়ে ডেঙ্গুতে মারা গেছে, সব মিলিয়ে পুরো বাংলাদেশে মারা গেছে 4 জন, তার ভিতরে বরগুনায় ছিল 3 জন, আর আমাদের এলাকায় ছিল একসাথে 2 জন, একই দিনে 2 জন। আর এই যে ময়লা ফালানো, এই সব বিষয়ে জড়িত হইলে সচিব। এই সচিবের কারণে এই জায়গায় ময়লা ফালানো হয়েছে। বা এই দেশে এই আমাদের এই যে এলাকার এই কত সুন্দর ছিল এই এলাকা, এই প্রজেক্টের ভিতরে সবাই ঘুরতে আসতো, মেয়রের কাছে পারমিশন নিয়ে প্রজেক্টের মধ্যে ঘুরতে আসতো, কাশফুল হইতো, সব জায়গায় কত সুন্দর ঘোরার জায়গা ছিল। আর এখন এই জায়গায় মানুষজন এই এলাকায় আসতে চায় না। এলাকায় জমি, আগে জমির যে মূল্য ছিল সে জমির মূল্যও নাই। এই এলাকায় এখন ময়লা।